ফখরুল আব্বাসের গ্রেফতারের বিষয়ে যা বলল সরকার। তারেক জিয়া ডিসকানেক্টেড। গভীর রাতে ইশরাকের বাসায় পুলিশের তল্লাশির অভিযোগ। পুনরায় বাংলাদেশে দূতাবাস খুলতে চায় আর্জেন্টিনা। সেলাইয়ের কাজের কথা বলে ভারতে নিয়ে যৌনপল্লীতে বিক্রি, নারী গ্রেফতার। এবার দেখুন বিস্তারিত। ফখরুল আব্বাসের গ্রেফতারের বিষয়ে যা বলল সরকার। বেপরোয়া সহিংসতার পরিকল্পনা এবং আইন শৃঙ্খলা বাহিনীর ওপর হামলার জন্য দলীয় কর্মীদের উস্কানি দেওয়ার অভিযোগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে গ্রেফতার করা হয়েছে। ঢাকার কূটনৈতিক মিশনগুলোতে পাঠানো একটি চিঠিতে একথা জানিয়েছে সরকার। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গত ৭ ডিসেম্বর দলটির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের বিষয়ে অবহিত করতে সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে কূটনৈতিক মিশনগুলোতে চিঠিটি দেওয়া হয়েছে বলে মন্ত্রণালয়ের সূত্র নিশ্চিত করেছে। ওই চিঠিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা আব্বাসকে গ্রেফতারের কারণও সরকারের পক্ষ থেকে ব্যাখ্যা করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা আব্বাস সহ বিএনপির নেতাকর্মীদের নামে রাজধানীর পল্টন, মতিঝিল, রমনা ও শাহজাহানপুর থানায় ৪টি মামলা করেছে পুলিশ। এসব মামলায় পুলিশের ওপর হামলার অভিযোগ আনা হয়েছে। গত ৮ ডিসেম্বর রাজধানীর ডিবি কার্যালয়ে মির্জা ফখরুল ও মির্জা আব্বাসকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে ডিবি পুলিশ। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর হামলার ঘটনার পরিকল্পনার সঙ্গে সম্পৃক্ততা খুঁজে পাওয়ায় পল্টন থানায় করা মামলায় তাদের দুজনকে গ্রেফতার দেখানো হয়েছে। সেদিনই তাদের ঢাকার সিএমএম আদালতে তোলা হয়। আদালত তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। মির্জা ফখরুল ও মির্জা আব্বাসের বিষয়ে চিঠিতে সরকার বলেছে, কেউই আইনের ঊর্ধ্বে নন। বিএনপি নেতাদের আইনের প্রতি শ্রদ্ধা রেখে শান্তিপূর্ণ সমাবেশ করা উচিত ছিল, কিন্তু তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন না। তাদের উদ্দেশ্য ছিল অশান্তি সৃষ্টি করে অসাংবিধানিক শক্তিকে ক্ষমতায় আনা। ২০১৪-২০১৮ সালেও বিএনপি ও তাদের মিত্ররা একই ধরনের কাজ করেছিল। তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবার আর ঝুঁকি নেয়নি। ১০ ডিসেম্বর সমাবেশ ঘিরে ঢাকায় বেপরোয়া সহিংসতার পরিকল্পনা করায় বিএনপির এই দুই নেতাকে গ্রেফতার করা হয়েছে। অপরদিকে তারেক জিয়া ডিসকানেক্টেড। তারেক জিয়া বাংলাদেশের সঙ্গে ডিসকানেক্টেড হয়ে গেছেন। ১০ ডিসেম্বরের মহাসমাবেশের পর থেকে তারেক জিয়ার সঙ্গে যোগাযোগ নাই কোনো বিএনপির বড় নেতার সঙ্গে। বিএনপির সঙ্গে তারেক জিয়ার যোগাযোগের প্রধান বাহন ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিন্তু ৭ ডিসেম্বর মির্জা ফখরুল গ্রেফতার হওয়ার পর তারেক জিয়া যোগাযোগ করতেন ডক্টর জাহিদের সঙ্গে। জাহিদ ছিলেন এই মহাসমাবেশগুলোর প্রধান সমন্বয়কারী এবং বিভিন্ন মহাসমাবেশে অর্থ সংগ্রহ এবং অর্থ যোগানদাতা হিসেবে তিনি পরিচিত ছিলেন। লন্ডন থেকে বা বিভিন্ন দেশ থেকে তারেকের নির্দেশে যে অর্থগুলো আসত, সেই অর্থগুলো ডক্টর জাহিদের মাধ্যমে বিভিন্ন জায়গায় হস্তান্তর করা হতো। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মাধ্যমে তারেক জিয়া কর্মসূচি সংক্রান্ত নির্দেশনা দিতেন। ডক্টর জাহিদের সঙ্গে গত ৪৮ ঘণ্টায় তারেক জিয়ার কোনো যোগাযোগ করেননি। আর বিএনপির বর্তমানে প্রধান নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের সঙ্গে তারেক জিয়ার সম্পর্ক অত্যন্ত শীতল। সে কারণে ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের সঙ্গেও তারেক জিয়া কোনো যোগাযোগ করেননি।
এই বাস্তবতায় বিএনপির সঙ্গে তারেক জিয়া আপাতত সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন। তবে বিএনপির কোনো কোনো নেতা বলেছেন যে তারেক সবসময় মাঠ পর্যায়ে বিভিন্ন নেতাদের সঙ্গে যোগাযোগ করেন। তাছাড়া বিএনপির বিভিন্ন পর্যায়ে তারেক জিয়ার গুপ্তচর রয়েছে, যারা বিএনপির কোন নেতা কি করেন, মূলত টাকা পয়সার লেনদেন কিভাবে করেন, এ সমস্ত খবর নেওয়া যাদের প্রধান কাজ, তাদের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। কিন্তু দলের নীতি নির্ধারণী কোন বিষয়ে তারেক জিয়া যোগাযোগ করছেন না, বিভিন্ন মহল বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন। বিএনপির কোনো কোনো নেতা মনে করেন যে যেহেতু 10 ডিসেম্বরে মিশন ফেল করেছে, এজন্য তারেক জিয়া হতাশ হয়ে তার যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। তিনি বিএনপি নেতাদের কার্যক্রমে অসন্তুষ্ট, বিশেষ করে 10 ডিসেম্বরে মহাসমাবেশ শান্তিপূর্ণ হলো কেন, শেষ পর্যন্ত কেন বিএনপি নেতারা অনেক লাশ ফেলতে পারলেন না এবং নয়াপল্টনে আঁকড়ে ধরে রাখতে পারলেন না, এ নিয়ে তারেক জিয়া ক্ষুব্ধ হয়ে হতাশ হয়েছেন। আবার বিএনপির অনেক নেতাই বলেছেন যে তারেক জিয়ার হতাশার কারণ হলো আন্তর্জাতিক কোনো স্যাংশন বাংলাদেশের ওপর না হওয়া। অপরদিকে গভীর রাতে ইশরাকের বাসায় পুলিশের তল্লাশির অভিযোগ। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের বিরুদ্ধে পুলিশ সদস্যদের মারধর ও গাড়ি ভাঙচুর অভিযোগে মামলা দায়ের করার পর এবার গভীর রাতে তার বাসায় পুলিশের তল্লাশি চালানোর অভিযোগ পাওয়া গেছে। সোমবার দিবাগত রাত 1:30টার দিকে রাজধানীর গোপীবাগে ইশরাকের বাসায় তল্লাশি চালায় পুলিশ। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শামসুদ্দিন দিদার ও ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের ব্যক্তিগত সহকারী সুজন মাহমুদ আজ সকালে এই তথ্য নিশ্চিত করেছেন। তবে এই সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি তারা। এর আগে গতকাল সোমবার ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে প্রধান আসামি করে যাত্রাবাড়ি থানায় বিস্ফোরক আইনে মামলা দায়ের করা হয়েছে। বিস্ফোরক আইনে পুলিশের করা এই মামলায় ইশরাক ১ নম্বর আসামি। তিনি ছাড়াও আরও কয়েকজনকে মামলায় আসামি করা হয়েছে। উল্লেখ্য, গত ৫ ডিসেম্বর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী সমন্বয়ে আবেদন নামঞ্জুর করে মতিঝিলের বাংলাদেশ ব্যাংকের সামনে গাড়ি পোড়ানোর মামলায় বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। ওই মামলায় গত ৬ এপ্রিল দুপুর ১২টার দিকে রাজধানী মতিঝিলের শাপলা চত্বর এলাকা থেকে ইশরাক হোসেনকে গ্রেফতার করে পুলিশ। ওই দিন দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে শ্রমিক দলের লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশ নেন তিনি। অপরদিকে পুনরায় বাংলাদেশে দূতাবাস খুলতে চায় আর্জেন্টিনা। কাতারে চলমান বিশ্বকাপ ফুটবলে বাংলাদেশিদের সমর্থন নজরে আসে আর্জেন্টিনার। তারই প্রেক্ষাপটে দেশটি পুনরায় বাংলাদেশে দূতাবাস খোলার পরিকল্পনা করছে। শনিবার এক টুইট বার্তায় আর্জেন্টিনার পররাষ্ট্র সান্তিয়াগো কাফিয়েরো বাংলাদেশে পুনরায় দূতাবাস চালু করার পরিকল্পনার কথা জানান। স্প্যানিশ ভাষায় করা ওই টুইট বার্তায় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেনের সঙ্গে একটি ছবি ও বাংলাদেশি সমর্থকদের আর্জেন্টিনার ফুটবল দলকে সমর্থনের একটি ছবি প্রকাশ করেন কাফিয়েরো। টুইটে কাফিয়েরো আগস্টে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি বিষয়ক একটি সম্মেলনে বৈঠকের কথা স্মরণ করেন। বাংলাদেশে আর্জেন্টিনার দূতাবাস খোলার বিষয়ে বার্তা সংস্থা the মেরকো প্রেস জানিয়েছে, কাতারের চলমান বিশ্বকাপ ফুটবলে মেসির দলের প্রতি বাংলাদেশিদের সমর্থনের বিষয়টি বিবেচনায় নিয়ে বাংলাদেশ দূতাবাস খোলার ব্যাপারে আর্জেন্টিনার পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি জারি করেছে।
বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ দূতাবাস এবং কনস্যুলার বিভাগটি পুনরায় চালু করে আমরা দ্বিপক্ষীয় সম্পর্কের সম্ভাবনাকে কাজে লাগাতে চাই, বিশেষত বাণিজ্যিক দিক থেকে, যা বৃদ্ধির ব্যাপক সম্ভাবনা আছে। উল্লেখ্য, 1978 সালে বাংলাদেশের দূতাবাস বন্ধ করে আর্জেন্টিনা। অপরদিকে সেলাইয়ের কাজের কথা বলে ভারতে নিয়ে যৌনপল্লীতে বিক্রি, নারী গ্রেফতার। নারায়ণগঞ্জের ফতুল্লা থানার কাশীপুর থেকে ভারতে মানব পাচারকারী চক্রের এক নারী সদস্যকে গ্রেফতার করেছে সিআইডির সিরিয়াস ক্রাইম ইউনিটের মানব পাচার অপরাধ দমন শাখা। গ্রেফতারকৃতের নাম কানিজ ফাতেমা। রোববার রাতে তাকে গ্রেফতার করা হয়। সিআইডি সূত্র জানায়, ফাতেমা বিভিন্ন বয়সের মেয়েদের ভারতে মোটা অঙ্কের বেতনে সেলাইয়ের কাজ দেওয়ার প্রলোভন দেখিয়ে নিয়ে আসত। এরপর তাদের মানব পাচারকারী চক্রের কাছে অর্থের বিনিময়ে হস্তান্তর করত। পরবর্তীতে মানব পাচারকারী চক্রের সদস্যরা ওই মেয়েদের সাতক্ষীরা ও যশোর সীমান্ত দিয়ে ভারতে পাচার করে দিত। পাচারকারী চক্র ভারতে নিয়ে তাদের যৌনপল্লীতে বিক্রি করে দিত। সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার আবুল কালাম আজাদ জানান, ফাতেমার বিরুদ্ধে ফতুল্লা থানায় মানব পাচার প্রতিরোধ ও দমন আইনে মামলা হয়েছে। চক্রের অন্য সদস্যদের গ্রেফতারে তারা কাজ করে যাচ্ছেন।